ধর্ম নির্বিশেষে সব জায়গাতে ব্যবহার হচ্ছে।
বাতাসার চাহিদা বললাম, সারা বছর বাতাসার চাহিদা আছে। আমাদের ভারতবর্ষের যত সম্প্রদায় আছে প্রত্যেকে বাতাসা ব্যবহার, যে কোনো জাতি।
কাস্টমারদের কাছ থেকে কিন্তু আমাদের নিজেদের রিভিউ পাওয়া আছে স্যার, যে তারা মান্থলি 75,000 থেকে 80,000 টাকা কিন্তু ইনকাম করছে।
মেশিনে বানানো তো প্রফিটেবল। হাতে একটা লোক সারাদিনে কত কাটবে, মেশিনে 2 কুইন্টাল কাটতে গেলে হয়তো খুব বেশি হলে 4 ঘন্টা সময় লাগে। সব রকম সাপোর্ট হচ্ছে বালাজি থেকে পাওয়া যায়। সার্ভিসের দিক থেকে মোটামুটি আমার যখনই যে প্রবলেমটা হয় আমি ফোন করলে ওরা সবকিছু জানিয়ে দেয়।
নতুন ব্যবসায়ী যখন একটা ব্যবসাতে নামে স্যার, তার সব থেকে ইম্পর্টেন্ট কি স্যার, আমি সেলটা করবো কোথায়, তাই তো? সেই হোলসেল সাপোর্টও কিন্তু আমাদের বালাজি মেশিনারি থেকে আপনাকে দেওয়া হচ্ছে।
একদম।
আপনি আমাদের এখান থেকে হোলসেল মার্কেটিং আমি যে দেবো বলেছি সেটা তো এখন পাচ্ছেন তো?
হ্যাঁ, পাচ্ছি।
অন্যান্য জায়গায় ঘুরে এসে আমাদের এখান থেকে কেন আপনি নিলেন, ফেসিলিটি পেয়েছেন?
আমার এখানে ভালো লেগেছে, আমি ইউটিউব দেখে নিয়েছি মেশিন।
আচ্ছা, ভিডিওতে যেরকম দেখেছেন সেরকমটাই পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, যেরকম ইউটিউব দেখে সেটাই পেয়েছি আমি।
কোনো
আজকে আমরা আলোচনা করতে এসেছি 2025-এর একটা অভিনব বিজনেস আইডিয়া নিয়ে, যে ব্যবসাটা করে আপনি হতে পারবেন একজন সফল ব্যবসা।
আচ্ছা।
এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, ঘরে বসে আমার দর্শক বন্ধুরা সবাই কিন্তু মানে এখন চাকরির জন্য কিন্তু ভাবতে হচ্ছে না, ঠিক আছে? দর্শক বন্ধুরা ঘরে বসে একটা খুবই একটা সামান্য পুঁজি ইনভেস্ট করে কিন্তু একটা দুর্দান্ত বিজনেস করতে পারছে।
আচ্ছা।
সেটা কি বিজনেস? একটা ফুড আইটেমের উপর, ঠিক আছে?
আচ্ছা। হুম।
সেটা হলো আমাদের বাতাসার বিজনেস।
বাতাসার ব্যবসা কেন?
বাতাসা হলো একটা ফুড আইটেম, ঠিক আছে?
হুম হুম।
আজকে সবকিছুর কিন্তু মানে আপনি বাতাসা এমন একটা প্রোডাক্ট, এটা জাতি ধর্ম নির্বিশেষে সব জায়গাতে ব্যবহার হচ্ছে।
আচ্ছা।
আমাদের দৈনন্দিন জীবনে বাতাসাটা কিন্তু ব্যবহার হচ্ছে, তাই তো? তো এই ব্যবসা কিন্তু কোনোদিন বন্ধ হওয়ার নয়। যদি ব্যবসাটা একবার ধরে নেওয়া যায়, ঠিক আছে, তাহলে কন্টিনিউ কিন্তু যদি আপনি এই ব্যবসাটা করতে থাকছেন, কারণ এই ব্যবসাটা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত হয়ে আছে, আর এই ব্যবসা কোনোদিন বন্ধ হবে না।
হ্যাঁ। আচ্ছা।
বাতাসা ব্যবসা কোনো মান নেই, কারণ এভাবে চালাতে পারলে অ্যাকচুয়ালি বাতাসাতে কোনো লসও নেই, কারণ এর কোনো ওয়েস্টেজ বাদ যায় না। আমি 50 কেজি কাজ করলে 50 কেজি পাবো, এটা একটা লাভজনক ব্যবসা।
বাতাসা বলছেন, তো কি মেশিনের দ্বারা বানানো সম্ভব সে?
হ্যাঁ, আজকে আমি আপনাকে আমাদের মেশিনটার সাথে একটুখানি পরিচয় করিয়ে দিই। এটা হলো আমাদের বাতাসার মেশিন, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
মেশিনটা একবার স্যার একবার ভালো করে দেখিয়ে দিন, তারপরে আমি মেশিনের ডিটেলসে আসছি।
আচ্ছা।
দেখুন স্যার, লেন্থটা দেখুন, ঠিক আছে? এটা হলো সিলিকন বেল্ট, ঠিক আছে? সিলিকন বেল্টের যে লেন্থটা দেখছেন, এটা কিন্তু 22 ফুটের লেন্থ আছে। এবার কোনো 22 ফুটের লেন্থ, এবার কোনো কাস্টমার যদি চাইছে যে না আমি এটাকে 18 ফুট করব বা এটাকে নিজের মতো করে কাস্টমাইজ করব, সে কাস্টমাইজ কিন্তু আপনারা করে নিতে পারবেন, কারণ আমরা হলাম নিজস্ব ম্যানুফ্যাকচারার, ঠিক আছে?
আচ্ছা, 22 ফুট। আচ্ছা আচ্ছা।
আমরা নিজেরা বানাই, তো আপনার হিসাবে কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো। এই যে বেল্টটা দেখছেন, দেখছেন কতটা শাইন করছে, এটা হলো আপনার কিন্তু সিলিকন বেল্ট। এই বেল্টের উপরে কিন্তু আপনার 10 বছরের কিন্তু ওয়ারেন্টি আছে।
আচ্ছা। বেল্টের উপরে 10 বছরের ওয়ারেন্টি।
বেল্টের উপরে 10 বছর ওয়ারেন্টি আছে। এই মেশিনের যে বডিটা রয়েছে স্যার, এটা কিন্তু এসএস বডির রয়েছে। হপারটা রয়েছে স্যার স্টেনলেস স্টিল বডির রয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
এই হপারে কিন্তু আপনি কিন্তু এখানে শিরাটা করতে পারবেন। যদি মনে করছেন যে আমি পুরো বাতাসার শিরাটা এখানেই করব, সেটাও করতে পারবেন।
হুম
যদি মনে করছেন আলাদা করে গ্যাসে করব বা আলাদা করে কোনো রকম জ্বালানিতে করব, ঠিক আছে, কাঠের জ্বালানিতে করব, সেটাও করতে পারবেন।
হুম। আচ্ছা
হপারের ক্ষেত্রে স্যার সময়টা একটুখানি বেশি লাগে, ঠিক আছে? তো এখানে কিন্তু 35 কেজি অবধি শিরা আপনি দিয়ে দিতে পারবেন, একসাথে দিতে পারবেন।
আচ্ছা। একসাথে 35 কেজি? বাহ, দারুণ ব্যাপার তাহলে।
দারুণ ব্যাপার স্যার। এই দেখুন স্যার, এটাকে বলা হয় নোজেল বলে, এটা হলো নোজেল, তো নোজেলের আছে আপনার, এখান থেকে বাতাসের ড্রপিং গুলো হয় স্যার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 নজলে কেউ যদি বেশি যায় সেটা বেশি করতে পারবে?
বেশিও করতে পারে। আমি যে একটু আগেই বললাম স্যার, আমরা ম্যানুফ্যাকচারার স্যার, আমরা নিজেরা কাস্টমাইজ করি স্যার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো নিজেরা যেহেতু আমরা মেশিন তৈরি করছি, তো সেক্ষেত্রে আপনি যেরকম চাইবেন সেরকম মেশিন কিন্তু আমরা করে দিতে পারি।
আচ্ছা
একটু আপনাকে দেখাই, এখানে এটা হলো কন্ট্রোলার, এখান থেকে কিন্তু মেশিনটাকে কন্ট্রোল করতে হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যখন মেশিন দেখুন, এখানে বেল্ট কন্ট্রোলার রয়েছে, ড্রপিং কন্ট্রোলার রয়েছে, ঠিক আছে?
হুম,
সব রকম সিস্টেম রয়েছে। যখন মেশিনটা কিনছেন, মেশিনটা বাড়িতে পৌঁছে দেওয়া থেকে শুরু করে আপনার মেশিন ইনস্টল করে দেওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার সব থেকে ইম্পর্টেন্ট কি স্যার, কাজ শিখিয়ে দেওয়া, তাই তো?
একদম
আপনি একটা মেশিন কিনছেন, মেশিনের কাজটা আপনাকে জানতে হচ্ছে, কাজটা ভালো করে না জানলে বাতাসাটা তৈরি করছেন কি করে?
একদম একদম ঠিক।
তো সেক্ষেত্রে কাজ শিখিয়ে দেওয়া হবে। আমাদের যারা রয়েছে ইনস্টলাররা, তারা বাড়িতে গিয়ে মেশিনটা ইনস্টল করে দেবে, কারিগর তারা বাড়িতে গিয়ে পুরো কাজ শিখিয়ে তারপর আসবে, চালাতে কোনো অসুবিধা নেই।
মানে চালাতে কোনো অসুবিধা হবে না, মানে বাতাসা কি কি দিয়ে বানানো হচ্ছে না হচ্ছে সমস্তটা সহযোগিতা।
একদম একদম নিশ্চয়ই স্যার,
আজকে আমি বালাজি মেশিনারি কোম্পানি থেকে চলে এসেছি সরাসরি কাস্টমারের মুখ থেকে শুনতে, যেখান থেকে একজন কাস্টমার বাতাসা মেশিন নিয়ে গেছেন, ওনার কেমন লেগেছে বা কিরকম উনি কাজ করছেন। 2 মাস আগে কিন্তু উনি মেশিনটা নিয়ে গেছেন।
আমার নাম হচ্ছে রামচন্দ্র মান্না, বাড়ি হচ্ছে হিঙ্গলগঞ্জ থানা।
আচ্ছা, কেমন কাজ করছেন?
কাজ করছি ভালো, কাজ হচ্ছে ভালো, প্রোডাকশন হচ্ছে ভালো, সবই কিছু সবই ঠিকই আছে।
আপনি এক্সপেক্ট করেছেন সেরকম পেয়েছেন তো?
হ্যাঁ, যেরকম বলেছে না, ডাউট নেই, ঠিকই।
কোনো রকম কোনো ডাউট নেই তো আপনার কাছে?
বাতাসা শুকাতে গেলে ফ্যানের প্রয়োজন লাগে, তো আপনাদের এই মেশিনের ক্ষেত্রে কি ফ্যানের প্রয়োজন লাগে?
একদমই না স্যার, কারণ এর যে লেন্থটা একদম সম্ভব।
মানে ফ্যান ছাড়াই আপনার বাতাসা শুকানো সম্ভব? আচ্ছা, হ্যাঁ,
এই যে লেন্থটা আপনি দেখতে পাচ্ছেন না স্যার, যখন বাতাসাটা যাবে, ঠিক আছে, এটার জন্য কোনো রকমের কিন্তু আপনার আলাদা করে ফ্যানের দরকার পড়বে না, অটোমেটিক শুকিয়ে কিন্তু পড়বে।
আচ্ছা। না, অনেকে কোম্পানি আছে তারা ভিডিওতে দেখা যায় ফ্যান চালাতে হচ্ছে তাদের বাতাসা শুকাতে ক্ষেত্রে, কিন্তু আপনাদের ক্ষেত্রে বলছেন লাগবে না।
আচ্ছা, একদমই না স্যার, সেটা আপনাকে করেও দেখিয়ে দেওয়া হবে উইথ প্রুফ।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই মেশিনের দাম কেমন আছে?
মোটামুটি দেখুন স্যার, মেশিনের প্রপার কোনো দাম হয় না।
হুম,
দাম কি হয় স্যার, মেশিনের মধ্যে আমরা কি পার্টস ইউজ করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো মোটামুটি আমাদের মেশিন 1,30,000 থেকে স্যার শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তারপর আপনি যেরকম ধরনের বানাবেন, কাস্টমাইজ করে যেরকম দাম হবে সেটা মোটামুটি
মানে কাস্টমাইজ করে যেমন ভাবে নিতে পারবে। আচ্ছা, তো এই ম্যাডাম এই মেশিনে কতটা বাতাসা বানানো সম্ভব?
পার ঘন্টায় 200 থেকে 250 কেজি আপনার সম্ভব।
মার্কেটে তো অনেক কোম্পানি আছে যারা এই বাতাসা মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
অনেকগুলো কারণে আসবে স্যার। আপনি একদম এই প্রশ্নটা আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম। দেখুন, প্রচুর কোম্পানি আছে যারা আপনাকে মেশিন দেখাবে একটা, ঠিক আছে, আপনাকে প্রোডাকশন দেখাবে এক জায়গায়, মেশিন যখন ডেলিভার হবে দেখবেন অন্য মেশিন, কিন্তু আমাদের এখানে সেটা হয় না।
হুম, আচ্ছা
প্রথমত আপনি একটা মেশিন কিনলে আপনার কি দরকার পড়ছে, যে আমি যে মেশিনটা নিচ্ছি সেই মেশিনটাতে আমি নিজের প্রোডাকশনটা দেখবো।
আচ্ছা,
আপনি যে মেশিনটা কিনছেন, আপনার মেশিন ডেলিভারি হওয়ার আগে আমরা কোম্পানিতেই আপনাকে প্রোডাকশন করে দেখাবো, নিজের মেশিন নিজে প্রোডাকশন করে দেখে তারপর যাচ্ছে আপনার বাড়িতে।
মানে নিজের মেশিন নিজে প্রোডাকশন করে নেবে। বাহ, দারুণ ব্যাপার তাহলে তো। আচ্ছা
দ্বিতীয় কথা, আপনার বাড়িতে গিয়ে আপনাকে আমরা কাজ শেখাচ্ছি প্রপার। আর সব থেকে ইম্পর্টেন্ট হলো আফটার সেল, মানে বিক্রি করার পরে আপনার দেখুন মেশিন তো প্রবলেম হতেই পারে, তাই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো সমস্যা হচ্ছে, আমাদের যারা টেকনিশিয়ান দাদারা আছে সবসময় আপনার হেল্পের জন্য প্রস্তুত থাকে। তো সেক্ষেত্রে যতদিন আপনি বিজনেস করবেন, আমাদের তরফ থেকে ব্যাক সাপোর্ট আপনার জন্য সবসময় থাকবে।
আচ্ছা।
আপনি তো অন্যান্য জায়গায় দেখেছেন বাতাসা মেশিন, তো অন্যান্য জায়গায় ঘুরে এসে আমাদের এখান থেকে কেন আপনি নিলেন?
আমার এখানে ভালো লেগেছে, আমি ইউটিউব দেখে নিয়েছি বাতাসা মেশিন।
কি ফেসিলিটি পেয়েছেন? আচ্ছা, মানে একদম ভিডিওতে যেরকম দেখেছেন সেরকমটাই পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, যেরকম ইউটিউব দেখে দেখে যা যা প্রয়োজন সেটাই পেয়েছি আমি।
কোনো সেটাই পেয়েছেন তো?
হ্যাঁ
মানে কোনো প্রবলেম হলে সার্ভিসিং পাচ্ছেন। দেখুন মেশিন তো একটাই, কিন্তু সার্ভিসিং হলে কিন্তু সেটা কিন্তু আপনাকে পেতেই হবে না, তো না হলে তো বিজনেসটা বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেশিন একটা। হ্যাঁ হ্যাঁ। না।
তো সেই জায়গাটা আপনি পেয়েছেন তো?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা,
প্লাস সেলস সাপোর্ট স্যার, একটা নতুন ব্যবসায়ী যখন একটা ব্যবসাতে নামে স্যার, তার সব থেকে ইম্পর্টেন্ট কি স্যার, আমি সেলটা করবো কোথায়, তাই তো? সেই হোলসেল সাপোর্টও কিন্তু আমাদের বালাজি মেশিনারি থেকে আপনাকে দেওয়া হচ্ছে।
একদম।
তো এটার জন্যই তাহলে এতগুলো কারণ দেখিয়ে দিলাম, তাহলে আর অপেক্ষা করছেন কেন?
আচ্ছা, হুম,
আমাদের অফিসে চলে আসুন আর আপনার পছন্দের মেশিনটা আপনি নিয়ে নিন।
বিক্রি করার ক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না।
একদম একদম।
আপনি আমাদের এখান থেকে হোলসেল মার্কেটিং আমি যে দেবো বলেছি সেটা তো এখন পাচ্ছেন তো?
হ্যাঁ, পাচ্ছি।
র মেটেরিয়াল সাপোর্ট মার্কেটিং কোথায় করবেন সেই জায়গাটা পেয়েছেন তো?
হ্যাঁ, পেয়েছি।
আপনি পার ডে কত কেজির মাল প্রোডাকশন করছেন?
500-600 কিলো পার ডে প্রসেসিং করি।
পার ডে 500-600 কেজি মাল প্রোডাকশন, মানে কাস্টমারকে দিয়ে কুলাতে পারছেন এত প্রোডাকশন করছেন।
হ্যাঁ। না, কত করে হচ্ছে পাচ্ছি।
তার উপর পর্যন্ত আমাদের হোলসেলের সঙ্গে আপনি কথা বলবেন, আমাদের হোলসেলের কাছে মাল দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে।
অনেকে বলে হাতে যেমন বাতাসা বানানো হয়, এই মেশিনের দ্বারা তেমন প্রপার বাতাসা হয় না, বা মেশিনের বাতাসা ভালো থাকে না বেশি দিন, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, সম্পূর্ণ ভুল ধারণা স্যার। বরঞ্চ মেশিনের বাতাসা যে লংজিভিটি থাকে সেটা কিন্তু হাতে কাটা বাতাসা কিন্তু থাকে না।
হুম,
কারণ একটা হাতে কাটা বাতাসা করতে গেলে প্রথমত কি লাগে স্যার, ম্যান পাওয়ার লাগে, তাই তো?
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে বাতাসা যেটা আমি যে তৈরি করছি সেটা আমার দীর্ঘস্থায়ী হচ্ছে কিনা সেটা আমাকে দেখতে হচ্ছে।
হুম
তো সেক্ষেত্রে কিন্তু আমার যেটা মেশিনের বাতাসা হচ্ছে সেটা কিন্তু মোটামুটি একটা লংজিভিটি এর বেশি, মোটামুটি 3-4 সপ্তাহ কিন্তু আপনি আরামসে এটা কিন্তু বিক্রি করতে পারছেন।
হুম,
হাতে কাটার বাতাসার থেকে মেশিনের বাতাসার দীর্ঘস্থায়ীটা অনেক বেশি, আর এর প্রোডাকশনও হিউজ আর শেপও প্রপার আসবে স্যার।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাইছেন যে যারা এই ধারণা আছে বা যারা ভয় পাচ্ছে তারা নিশ্চিন্তে ব্যবসা করতে পারে।
একদম ভুল ধারণা, একদম একদম।
মেশিনে বানানো তো প্রফিটেবল থেকে লাভজনক ব্যবসা। হাতে একটা লোক সারাদিনে কত কাটবে? 2 কুইন্টাল। মেশিনে ও থেকে 2 কুইন্টাল কাটতে গেলে হয়তো খুব বেশি হলে 4 ঘন্টা সময় লাগে।
তো আপনারা আছেন, সব ধরনের সহযোগিতা করবে।
সব ধরনের সহযোগিতা, কারণ আপনি একটা ব্যবসা করতে গেলে আপনি দেখে শুনে তারপর তো কিনবেন, তাই তো?
হুম
আপনি এই মেশিনে কিন্তু চিনির বাতাসা বলুন, গুড়ের বাতাসা বলুন, সবকিছু করতে পারবেন। দেখুন বাতাসার কনসেপ্টটা রাখতে হবে। 1 কেজি চিনিতে, ঠিক আছে, S30 চিনি ইউজ করা হয়, 1 কেজি চিনিতে কতটা হাইড্রো দিতে হবে, কতটা সাইটিক দিতে হবে, যা আপনি যে শিরাটা করছেন না তারটা, সে তারটার থিকনেসটা ইম্পর্টেন্ট করে বাতাসাটা কতটা ফ্লাফি হবে আর বাতাসাটা কতটা মজবুত হবে, কারণ তারপরে তো সেলটা নির্ভর করে স্যার, তাই না?
হুম,
তো সেই প্রোডাকশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটাই কিন্তু আমাদের এখানে আপনি পেয়ে যাচ্ছেন।
একদম একদম। হুম,
আপনাকে দেখানো থেকে শুরু করে ইভেন আপনি মেশিনে কি পার্টস ইউজ করা হচ্ছে সেটাও আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা,
মানে বাতাসা তৈরি করা, বাতাসার মেশিনে কি পার্টস ইউজ হচ্ছে সবই আপনি জানতে পারছেন বালাজি মেশিনারি।
তো ম্যাডাম এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
মোটামুটি ফুড লাইসেন্স লাগে স্যার। এখন কোনো ব্র্যান্ড করতে যান তখনই কিন্তু লাইসেন্সটা লাগে, কিন্তু এটা যেহেতু একটা ফুড আইটেম আছে তো সব থেকে ভালো হয় আমি সাজেস্ট করবো একটা ফুড লাইসেন্স করে নিলে ভীষণ ভালো হয়।
আচ্ছা, তো ম্যাডাম এই বাতাসার ব্যবসাতে লাভ কেমন কি আছে?
কাস্টমারদের কাছ থেকে কিন্তু আমাদের নিজেদের রিভিউ পাওয়া আছে স্যার, যে তারা মান্থলি পার মান্থে 75,000 থেকে 80,000 টাকা কিন্তু ইনকাম করছে, ঠিক আছে? এবং এর কিন্তু একটা মার্জিনও হয়, সেই মার্জিনটা জানতে গেলে আপনাকে আমাদের অফিসে আসতে হবে, এসে আমাদের যারা ইনচার্জ আছে তাদের সাথে কথা বলতে হবে।
আচ্ছা
আপনাকে আমরা পুরো পুরো প্রফিট মার্জিনটা বুঝিয়ে দেবো স্যার, কারণ এটা তো সময় সাপেক্ষ ব্যাপার, আপনি আসলে প্রপারটা জানতে পারবেন।
আচ্ছা।
বাতাসার চাহিদা বললাম সারা বছর বাতাসার চাহিদা আছে, কারণ বাতাসাটা তো শুধু একটা সম্প্রদায় ব্যবহার করে না, আমাদের ভারতবর্ষের যত সম্প্রদায় আছে প্রত্যেকে বাতাসা ব্যবহার করে, যে কোনো জাতি।
বাতাসা ব্যবহার করে। মেশিন নিয়ে বালাজি মেশিনারি থেকে কলকাতায় সোদপুর। সার্ভিসের দিক থেকে মোটামুটি আমার যখনই যে প্রবলেমটা হয় আমি ফোন করলে ওরা সবকিছু জানিয়ে দেয় এবং ওরা নিজেরা এসে অনেক সময় সবকিছু শিখিয়ে দিয়েছে।
ব্যবহার ব্যবহার অনেকে বলে, অনেকে
মেশিন না, মেশিন ইনস্টল থেকে কিভাবে ব্যবহার করতে হবে,
না, অনেক জায়গায় দেখেছি অনেকে মেশিন নিয়ে ঠকে যায় বা মেশিন নিয়ে চালাতেই পারে না, মেশিন বন্ধ হয়ে যায় বা নিয়ে বসে থাকে, কান্নাকাটি করে, অনেক রকম সমস্যা হয়।
না এখানে সেটা পাবে না।
অনেকে চালাও মেশিনটা আপনি ঠিকঠাক চালাতে পারছেন,
এখানে মেশিনে কোনো রকম প্রবলেম হলে ও বালাজি থেকে হচ্ছে তোমার টেকনিশিয়ানরা আসবে, এসে দেখিয়ে দিয়ে যাবে।
অনেকেই তো বলে যে ম্যানুফ্যাকচারিং ইউনিট, কি বাস্তবে আসলে তারা দেখিয়ে দেবেন যে ম্যানুফ্যাকচারিং ইউনিট হচ্ছে বা বানানো হচ্ছে তেমন?
অবশ্যই আমরা স্যার ম্যানুফ্যাকচার ইউনিট, কারণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারার, ঠিক আছে? তো আপনি যখন ভিজিট করবেন আপনাকে প্রপার আমরা দেখিয়ে দেবো যে মেশিনটা কিভাবে তৈরি হচ্ছে, তো সেটা আপনারা আসলেই দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কথা যে আপনার এখানে আসলে যে বাতাসা ব্যবসার ক্ষেত্রে পুরো সহযোগিতা আপনারা করবেন।
সম্পূর্ণ সহযোগিতা, সম্পূর্ণ রকম সহযোগিতা করা হবে।
আচ্ছা, তো ম্যাডাম সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুর উদ্দেশ্যে আমরা বলতে চাইছি স্যার যে আপনি যখন একটা বিজনেস করছেন তো আপনি আপনার কষ্টের টাকা তার মানে ইনভেস্ট করছেন, তো সঠিক জায়গায় ইনভেস্ট করবেন। কারণ আমাদের কোম্পানিতে যখন যদি আপনি আসছেন তখন আপনাকে আমরা হাতে ধরে বিজনেসটা দেখিয়ে দেবো। যেরকম মেশিন আপনি যে মেশিনটা নিচ্ছেন মেশিনের ব্যাপারে জানবেন, মেশিনে কি পার্টস ইউজ করা হচ্ছে, প্রফিট সব থেকে বড় প্রফিট, আপনি ইনকাম কত টাকা করছেন, আপনার লাভ কত টাকা হচ্ছে সেটা আপনি জানতে পারবেন, বিজনেসটাকে আরো বড় করবেন কি করে সেটা জানতে পারবেন। তো সব থেকে বড় কথা বলবো যে বালাজি মেশিনারি সবসময় আপনাদের পেছনে রয়েছে। আপনারা আমাদের কোম্পানিতে আসুন, ভিজিট করুন এবং সম্পূর্ণ তথ্য নিন এবং আপনারা আপনাদের স্বপ্নের বিজনেসটা শুরু করে দেবেন।
নিয়ে হ্যাঁ, এই বালাজির সঙ্গে হচ্ছে যোগাযোগ করুক, করে ওখান থেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করুক, কোনো চিন্তা নেই।
এই কোম্পানিতে যোগাযোগ করে নিতে পারে, কোনো চিন্তা থাকবে না, মানে সব রকম সাপোর্টই পাবে, মেকানিক থেকে বলুন।
সব রকম সাপোর্ট হচ্ছে বালাজি থেকে পাওয়া যাবে, সমস্ত কিছু।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিসের কাছে। আপনারা কিন্তু শিয়ালদা থেকেও আসতে পারবেন, আবার কিন্তু আপনারা হাওড়া থেকেও আসতে পারবেন। শিয়ালদা থেকে যদি আপনারা আসছেন, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, বারাসাত লোকাল বা হাসনাবাদ লোকালটা ধরে আপনাকে আসতে হবে মধ্যমগ্রাম স্টেশন। মধ্যমগ্রাম স্টেশনের 3 নাম্বার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ওখানে অটো পাবেন, অটোওয়ালাকে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাব, যেখানে আপনাকে নামাবে ওখানেই আমাদের অফিস। হাওড়া থেকে যদি আসছেন, হাওড়া থেকে L238 number আপনাকে বাসে উঠতে হবে। বাসে উঠে বলবেন যে আমি মধ্যমগ্রাম চৌমাথা নামবো। মধ্যমগ্রাম চৌমাথা নেমে ওখান থেকে অটোতে উঠবেন, উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। কিনে দেওয়ার নাম্বার রয়েছে, যদি কোনো অসুবিধা হচ্ছে ফোন করবেন, এক্সিকিউটিভরা আপনাদেরকে সাহায্য করবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার। আজকের দিনে আপনি যদি একটা বিজনেসকে শুরু করছেন তাহলে কিন্তু এই মেশিনটাকে কিন্তু আপনি কিন্তু শোকেসে রেখে দেবেন না, মেশিনটা নিয়ে কিন্তু ব্যবসা করতে হবে। আজকে আমাদের কাছে এরকম প্রচুর কল আসে যারা কিন্তু সহযোগিতা পাচ্ছে না, তারা মেশিনটা কিনে কিন্তু বিপদে পড়েছে, তারা কিন্তু বাড়িতে রেখে দিচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের কোম্পানিতে আপনি যদি আসেন তাহলে আপনাকে কিন্তু সেই যে একটা হতাশা নিয়ে থাকতে হচ্ছে না, তাই না? এখন তারা চিন্তা করে যে সেই কলটা আমরা কেন বালাজি মেশিনারিতে করলাম না। তো আপনি যদি আমাদের অফিসে আসছেন, মেশিন দেখছেন, মেশিনের পুরো ডিটেলস জানছেন, সেক্ষেত্রে আমরা আপনাকে সাহায্য করব বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সঠিক জায়গায় আসুন, সঠিক দামে মেশিন নিন, সঠিকভাবে আপনি বিজনেসটা করুন, ডেফিনেটলি আমরা আপনার পাশে থাকবো।
নমস্কার ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
হ্যাঁ নমস্কার স্যার, আমি বালাজি মেশিনারি থেকে প্রিয়াঙ্কা।
আচ্ছা, তো।